আগামী দশ মাসের মধ্যেই এআই মডেলের আত্মপ্রকাশ ঘটাতে পারে ভারত। আমেরিকা ও চীন যদি করতে পারে, ভারত এ সময় কিছুতেই পিছিয়ে থাকতে পারে না, থাকবেও না। তাই চ্যালেঞ্জ জানাতে তৈরি হচ্ছে ভারতও। ইতিমধ্যেই এমন একটি বড় ঘোষণা করেছেন ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রী Ashwini Vaishnaw. কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, chatgpt, DeepSeek এর মতো ভারতও নিজেদের এআই মডেল আনছে। একটি ভাষণে কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnaw দাবি করেন যে এআই মডেলের প্রাথমিক কাজ ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে। সরকার এমন একটি সিস্টেম তৈরিতে নজর দিচ্ছে যা ভারতীয় উপভোক্তাদের চাহিদা পূরণ করে।
Entire mission, the India A I mission, basically is a very, very holistic approach towards the A I technology, the world of A I. Working on compute facility, working on common, uh, uh, common compute as the first pillar, working on applications, working on foundation, working on safety, working on data sets, working on skill upgradation, working on developing course curriculum for our students, working on practically every aspect of A I.
Artificial intelligence large language মডেলের ওপর কাজ করে। ভারতের নিজস্ব এআই সিস্টেম তৈরির জন্য লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলকে আঠেরো হাজার ছশো তিরানব্বই জিপিইউ এর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। ইন্ডিয়া এআই কম্পিউট ফেসিলিটিতে এই কাজ হবে। এর মাধ্যমে ভারতের এআই মডেল বিশ্বমানের হয়ে ওঠার দাবি করেছেন মন্ত্রী Ashwini Vaishnaw. এ ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, deepseek এআই দু হাজার জিপিইউ এর মাধ্যমে প্রশিক্ষিত, chatgpt প্রশিক্ষিত পঁচিশ হাজার জিপিইউ এর মাধ্যমে। ইতিমধ্যে পনেরো হাজার হাই এন্ড জিপিইউ রয়েছে আমাদের। এর মধ্যে দশ হাজার জিপিইউ অপারেশনাল। ছয় মেজর ডেভেলপার AI এর ওপরে কাজ করছেন। আগামী চার থেকে ছ মাসের মধ্যেই এই মডেল তৈরি হয়ে যাওয়ার কথা। তবে এআই মডেলটির আত্মপ্রকাশের জন্য আট থেকে দশ মাস সময় লাগবে। ইতিমধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তার মার্কিন আধিপত্যকে টাল খাইয়ে দিয়েছে চীনা এআই deepseek. মার্কিন সংস্থা ওপেন এআইকে পেছনে ফেলে দিয়েছে তারা। আগামী কয়েকদিনের মধ্যে ফ্ল্যাগশিপ এআই মডেলের উন্নততর ভার্সন চালু করেছে বাইটডান্স। তারপরে আসছে ভারতের এআই মডেল। এখন প্রশ্ন হলো, চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা deepseek কি chatgpt র মতোই শক্তিশালী? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বিশ্ব জুড়ে প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করছে এবং চীন এক্ষেত্রে একটা বিশাল শক্তি হয়ে উঠছে তা বলাই বাহুল্য। চ্যাট জিপিটির মতো পশ্চিমা এআই মডেলগুলোর পাশাপাশি চীনা কোম্পানিগুলোও শক্তিশালী এআই মডেল তৈরি করছে, যা ভবিষ্যতে গ্লোবাল ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। তবে চীনের এআই উন্নয়ন নিয়ে কিছু বিতর্কও রয়েছে, যা নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। চীন কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক থেকে এগিয়ে রয়েছে। কি?
এক, সরকারি বিনিয়োগ ও নীতি সহায়তা। চীন সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে AI প্রযুক্তিতে বিশ্ব নেতা হওয়ার ঘোষণা করেছে। বিশাল বিনিয়োগ এবং নিয়মিত নীতি সহায়তা চীনের AI খাতকে দ্রুত উন্নত করছে। দুই, বড় প্রযুক্তি কোম্পানির অংশগ্রহণ একটা বড় কারণ। বাইদু, টেনসেন্ট, আলিবাবা এবং হুয়াওয়ের মতো টেকনিক্যাল জায়ান্টরা নিজেদের AI মডেল উন্নত করছে। বিশেষ করে বাইদুর এরনি বট এবং আলিবাবার টঙ্গি কুয়ানওয়েন ইতিমধ্যেই চ্যাট জিপিটির মতো AI চ্যাটবট বাজারে এনেছে। তিন, এদের আছে বিশাল তথ্য ভান্ডার। চীনে বিশাল পরিমাণ ডেটা সহজলভ্য হওয়ায় AI ট্রেনিং তুলনামূলক দ্রুততর এবং উন্নত মানের হতে পারে। চার, স্বয়ংক্রিয় গাড়ি, স্বাস্থ্যসেবা, ই কমার্স এবং সরকারি পরিষেবাগুলোতে AI ব্যবহারে চীন অনেক এগিয়ে আছে। এবার আসি বিতর্ক ও সীমাবদ্ধতার কথায়। যদিও চীনা AI দ্রুত উন্নতি করছে, তবে তা কিছু বিতর্কের মুখোমুখিও হয়েছে, যেমন সেন্সরশিপ ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে। চীনের AI মডেলগুলো কঠোর সেন্সরশিপের অধীনে থাকে। রাষ্ট্রীয় নীতির সঙ্গে সঙ্গতি রাখতে চীনা AI মডেলগুলো নির্দিষ্ট কিছু বিষয় আলোচনা এড়িয়ে চলে, ফলে স্বাধীন তথ্য পাওয়া বা খোলামেলা আলোচনা করা কঠিন হয়ে পড়ে। গোপনীয়তা ও নজরদারির বিষয় রয়েছে। AI প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নাগরিকদের ওপর নজরদারি করা হতে পারে বলে উদ্বেগ রয়েছে। বিশেষ করে চীনের উন্নত ফেস রেকগনিশন প্রযুক্তি এবং সামাজিক ক্রেডিট সিস্টেম গোপনীয়তা লঙ্ঘনের আশঙ্কা তৈরি করেছে। পশ্চিমী প্রতিযোগিতার চ্যালেঞ্জও রয়েছে। যদিও চীনের AI মডেল শক্তিশালী, কিন্তু open A I, ChatGPT, Google Gemini এবং মাইক্রোসফটের মতো কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা করা এখনও বড় চ্যালেঞ্জ। চীনা AI উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে এটি চ্যাট জিপিটির মতো জনপ্রিয় হয়ে উঠতে পারে। যদিও সেন্সরশিপ ও গোপনীয়তার মতো চ্যালেঞ্জ রয়েছে, তবে প্রযুক্তিগত অগ্রগতি ও বিশাল সরকারি সহায়তা চীনের এআইকে আরও শক্তিশালী করে তুলবে, তাতে সন্দেহ নেই। চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা জগতে বা AI জগতে সাম্প্রতিক সময় একটি উল্লেখযোগ্য নাম হল deepseek. ছোট্ট একটি স্টার্টআপ কোম্পানি হওয়া সত্ত্বেও deepseek তাদের AI মডেল আর ওয়ানের মাধ্যমে বিশ্বব্যাপী প্রযুক্তি জগতে আলোড়ন সৃষ্টি করেছে। deepseek আর ওয়ান কম খরচে উচ্চ মানের কার্যক্ষমতা রয়েছে এর। ডিপসিকের আর ওয়ান মডেলটি অত্যন্ত কম খরচে উন্নত করা হয়েছে, যা অন্যান্য প্রতিদ্বন্দ্বী AI মডেলের তুলনায় অনেক বেশি কার্যকর। এটি ওপেন সোর্স হওয়ায় বিশ্বব্যাপী গবেষক ও ডেভেলপারদের জন্য সহজলভ্য, যা নতুন AI অ্যাপ্লিকেশন তৈরির সুযোগ বাড়িয়েছে। ডিপসিকের সাফল্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কোম্পানিগুলোর মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে এনভিডিয়ার শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবে কমে গেছে এই খবরে।
এছাড়া মাইক্রোসফট ও অ্যামাজনের মতো কোম্পানিগুলো ডিপসিকের মডেল তাদের পরিষেবায় অন্তর্ভুক্ত করার কথা ভাবছে। ফলে বলাই যায় যে চীনের AI উন্নয়নে নতুন দিগন্ত খুলে গেল। ডিপসিকের সাফল্য চীনের AI উন্নয়নে একটা নতুন অধ্যায়ের সূচনা করেছে। সরকারি নীতি, উদার অর্থায়ন এবং AI গ্র্যাজুয়েটদের সঠিক ব্যবহারের মাধ্যমে চীনা প্রতিষ্ঠানগুলো উন্নত ভাষা মডেল তৈরি করতে সক্ষম হয়েছে। ডিপসিকের আত্মপ্রকাশ প্রমাণ করে যে সঠিক দিক নির্দেশনা ও সম্পদের সঠিক ও কার্যকরী ব্যবহারের মাধ্যমে ছোট প্রতিষ্ঠানগুলো বিশ্বব্যাপী প্রযুক্তি জগতে বড় প্রভাব ফেলতে পারে। তাদের সাফল্য চীনের AI উন্নয়নের সক্ষমতা ও ভবিষ্যতের সম্ভাবনাকে নতুনভাবে উপস্থাপন করেছে। আপনার মতে চীনা AI কি গ্লোবাল মার্কেটে chatgpt র সমান জনপ্রিয় হবে, নাকি সেন্সরশিপের কারণে এটি কিছুটা পিছিয়ে থাকবে? এদিকে আমাদের দেশ যে ঘোষণা করেছে, মানে আর কয়েক মাসের মধ্যেই আমরাও AI আনতে চলেছি, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ঘোষণার পর আপনি কতটা আশাবাদী? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন।